ওই পাইছে সস্তা তো, তাই এই যে বস্তা ভরে নিয়ে আইছে। তো যেই সময় মনে করেন দেশে একবারে কিছু থাকবে না, সব চলে যাবে, মুরগি মাংস টাংস মাছ টাছ কিছু থাকবে না, তখন এই যে ফুলকপি আর এই যে বাঁধাকপি বাইর করে খাবে আমার নানু আর আমার আম্মু। এই যে দেয়ালের সাথে গোসায় বসে রয়েছে, আমার ভয় লাগে কেমন জিনিস হাতে আসলে এত রাত্রে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my another blog. তো সকাল হয়ে গেছে, নাস্তাটা সব করলাম। আর এই যে কালকের ব্লগে দেখাইতেছিলাম যে এই যে এতগুলো ফুলকপি আনছে, তারপর বাঁধাকপি আনছে, এসব কি করবে। তো এই যে ভাপ দিয়ে হলো ডিপে থুয়ে দিতেছে সব। তো এই যে এই জায়গায় হলো নানু কাইটে রাখছে সব আগেই, আমি হলো ঘুমাইছিলাম, নানু দিয়ে কাইটে রাখছে সব। আর এই যে যা কাটতেছে বাঁধাকপি,
এটা খাওয়ার জন্য।
এটা খাওয়ার জন্য। আর এই যে এইদিকে এই যে কাইটে এটা এই যে ইসে রাইস কুকারে ভাপ দিয়ে এই যে এই জায়গা পানি জড়াইতেছে। পানি জড়ানোর পরে
ঠান্ডা হবে, পানি জড়ানোর পরে ফ্রিজে দিতে হবে।
ও এটা ঠান্ডা হবে, পানি ফুল ঝরবে, তারপরে এই যে ডিপে রেখে দিবে। দাঁড়ান দেখাই, এই যে ডিপ ভরে রেখে দিছে, এই দেখেন, এই যে এই সব, এটা দাদা, এই যে এই সব ফুলকপি টুলকপি সব রেখে দিছে। এ রাখছো কিসের জন্যে?
খাবো তাই।
যখন থাকবি না এই ফুলকপি পাতাকপি সেই সময় আমরা খাবো।
তো যখন ফুলকপি পাতাকপি যখন থাকবে না দেশে, সেই সময় বাইর করে খাবো, ঠিক আছে? আবার রোজার দিনে বিশেষ করে যে চপ টপ বানাবে তার জন্য হলো বেশি করে রেখে দিল। তো যেই সময় মনে করেন দেশে একবারে কিছু থাকবে না, সব চলে যাবে, মুরগি মাংস টাংস মাছ টাছ কিছু থাকবে না, তখন এই যে ফুলকপি আর এই যে বাঁধাকপি বাইর করে খাবে আমার নানু আর আমার আম্মু। ওই পাইছে সস্তা তো, তাই এই যে বস্তা ভরে নিয়ে আইছে। পাঁচটা হলো বাঁধাকপি আনছে, পাঁচটা বাঁধাকপি না, পাঁচটা বাঁধাকপি আর পাঁচটা হলো ফুলকপি নিয়ে আইছে। তো পাইছে সস্তা ভরে কি করবি, নিয়ে আইছে বস্তা ভরে নিয়ে আইছে।
বস্তা ভরে আনছে।
আর এখন এই যে বস্তাতে ফ্রিজ ভরে থুইতেছে। ও আমরা বছর ভরে থুবো না, শুধু রোজার মাসের জন্য। আর এই যে এদিকে এই যে ফুলকপি কাইটে এই যে ধুয়ে নিতেছে, ধুয়ে নেবা না, ধুয়ে তারপরে ভাপ দিয়ে দিবে।
হ্যাঁ, ধুয়ে ভাপ দেবো, ভাপ দিয়ে ঠান্ডা করে আবার পলিথিনে ভরে দিবি
তাহলে ভাপ দিয়ে তারপর আবার ঠান্ডা করে, এই একই রকম বাঁধাকপির মতোই সব একই রকম ঠান্ডা করে ভাপ দিয়ে, ভাপ দিয়ে ঠান্ডা করে পানি ঝরায় তারপর আবার এই যে ডিপের ভিতর থুয়ে দিবে। আপনারা তো মাটির স্তূপ টিস্তূপ এইসব শুনছেন, আজকে দেখায় দাঁড়ান কাপড়ের স্তূপ দেখাই। এই দেখেন
নুরের বাপের পরিচিত
কাপড় দিয়ে এই যে আলনা বইরে, তাও তো আর ওই যে ই করছে, বাইর করছে, এই
বানিয়ে আনছে
না।
যে কতগুলো ওই যে বাইর করছে, আর কাপড় দিয়ে যে বড়া, এই হলো বায়া আসে আর একটা একটা খুলে এই যে আপনার স্যাঙ্গা দিয়ে থুয়ে দেয়।
8000 করে।
আলনা যে কোনো সময় ভেঙে যাবে। সব ঠান্ডা হয়ে গেছে বাঁধাকপি, এখন এই যে উঠাইতেছে, উঠাই এখন এই যে ডিপে রেখে দিবে। তো এই কটা হলো আবার গরম রয়েছে। তো আমাদের ওয়াইফাই মনে নষ্ট হয়ে গেছে, সকাল থেকে নেট পাইতেছে না। এই যে এই জায়গায় লাল লাইট জ্বলে রয়েছে। তো আম্মু এই জায়গায় যে ই করতেছে, মিস্ত্রিগিরি করতেছে, ওয়াইফাই ঠিক করতেছে, কিন্তু হইতেছে না। কইতেছি লাল লাইট জ্বলতেছে, এখন আর ঠিক হবে না, তাও ওই যে খুঁচাই যাইতেছে। এখন দেখা যাক কি হয়। তো যেহেতু লাল লাইট জ্বলতেছে তার জন্য মনে হইতেছে কি লাইন ঠিক করতেছে, নাইলে এই যে এই দেখেন লাল লাইট জ্বলতেছে, দেখেন একটু পর পর এই যে এই যে এই যে, তো মনে হয় রাউটার ঠিক করতেছে, লাইন টাইন ঠিক করতেছে, মাসের শেষ তো তার জন্য মনে হয় রাউটার এই লাইন টাইন ঠিক করতেছে বাইরে, আর নাইলে রাউটার গেছে, আবার গরসা দেওয়া লাগবে। যদি রাউটার যায় তাহলে তো আবার গরসা দেওয়া লাগবে টাকা। তো এখন দেখা যাক, বাইরে বললাম ভাইয়া ফোন দিবে, তারপরে দেখা যাক কি হয়। তো গাইস এর ভিতরে যে এই কোটা ছিল এর ভিতরে আমি এখন টাকা জমাবো, তাই নিছি। তো আপনাদের দেখাই, দাঁড়ান, কারো কওয়া যাবে না, আপনাদের দেখাই, দাঁড়ান। আজকে কেবল ই করলাম, দাঁড়ান আপনাদের খুলে নি, তারপর আপনাদের দেখাইতেছি, দাঁড়ান। হ্যাঁ না না, এই দেখেন, এই দেখেন কেবল জমানো শুরু করছি, 30 টাকা হয়েছে মনে হয়। আর এমনি এমনি রাখতে রাখতে অনেক টাকা হয়ে যাবে, অনেক টাকা, কত টাকার মালিক হয়ে যাবে। তো কারো জানাবো না, বুঝছেন, আপনারাই জানলেন খালি। এটা এখন হলো এমন জায়গায় লুকাবো যাতে কেউ না দেখলে নিয়ে যাবে, তার জন্য লুকাই রাখি আগে। এটা রাখতেছি হলো একবারে ডয়ারে, এই যে এই জায়গা, যাতে কেউ না দেয়, এটি একবারে সেফ জায়গা, সব টাইকে মাইকে রাখবো এই ক্যাপ ম্যাপ দিয়ে। তো নেট তো চলে আইছে, ভাবছিলাম কি আসবে না, তো এই দেখেন চলে আইছে। তো বাইরে আর ফোন দেওয়া লাগে নাই, বাইরে পরে নেট ফোন দেয় না, আমি তো বাসে নেট এই যে লাইন এই যে লাল বাতি জ্বলছে, আমি বাসে রাউটার গেছে, শেষ রাউটার। তো আল্লাহ বাঁচাইছে, খরচ হয় নাই, যে নষ্ট হইলে তো আবার মানে গরসা দোয়াই লাগতো, তাই এখন আলহামদুলিল্লাহ ভালো ঠিক হয়ে গেছে। তো গাইস গোসল টোসল হয়ে গেছে, ওয়াইফাই যে ব্যাপারটা বলছিলাম ঠিক হয়ে গেছিলো, আবার এই যে নষ্ট হয়ে গেছে, এখন আবার এই কারেন্ট হয়েছে। যে ওয়াইফাই ফোন দিলাম, যে বললো কি ওয়াইফাই ঠিক করতেছি তার জন্য। তো ওই যে গোসল টোসল করছি, রান্না বান্না হয়ে গেছে। আপনাদের দেখাই কি কি রান্না করছে। সর্বপ্রথম দেখাবো, এ দেখেন বাঁধাকপি ভাজি, কারণ বাসায় বাঁধাকপি ফুলকপি দিবস চলতে, তার জন্য এটা ভাজি করছে। তো এই কদিন দেখবেন খালি বাঁধাকপি ভাজি। তো এই জায়গা দেখেন মুরগির মাংস রান্না করছে, কে আলু ছাড়া, বললাম কি আলু দিতে মানা করলাম তাই। আর এই জায়গা তো ভাত আছে, তো এই রান্না করছে। এখন হলো ভাইয়া আসবে, তারপরে আম্মু গোসলে গেছে, আম্মু তারপর ভাইয়া হাত মুখ ধুবে, তারপরে খাইতে বসবো।
তো একটু একটু সন্ধ্যা হয়ে গেছে, তো এখন হলো চা বানাইতেছি, লাল চা বানাইতেছি। তো দেখেন বাইরের আকাশটা দেখেন, শুধু মনে হইতেছে কোনো অগ্নি, যে কি বলে অগ্নি মগ্নি কি একটা বলে না, ওটা মনে হইতেছে আকাশে এইভাবে এসে পড়তেছে নিচের দিকে, সেই লাগতেছে আকাশটা। তো যদি আকাশের সাথে একটা পিক তুলে তো সেই তো কিন্তু বাইরে বাসায় নেই, তার জন্য তো হবে না। তো এই যে এখন চা বানাইতে সবাই চা খাওয়াবো, তো এই তারপর টিভি দেখবো। তো আজকে দুপুর থেকে বিকাল পর্যন্ত টিভিতে কি দেখলাম জানেন? পেটুক কাপল আছে, আপনারা সবাই তো চিনেন, ভাইরাল লোকজন, আমি তো আর ভাইরাল না। তো ওদের ভূতের স্টোরি দেখলাম, ভূতের নতুন একটা ভিডিও আসছে 1 ঘন্টা 31 মিনিটের সেই একটা এপিসোড। তো ওইগুলোই দেখলাম, সময় চলে গেল, তার একটা দেখা শুরু করছি। তো ঠান্ডার ভিতরে কেবল গেল কারেন্ট চলে, এখন যাইতে ছাদে সবাই মিলে, আমি ভাইয়া তো নাই, আমি আম্মু নানু। তো চলেন আপনাদের সাথে ছাদে যাই। অনেকদিন পরে ছাদে আসলাম, তাও আম্মু আর নানুর সাথে এই প্রথম, আম্মু আর নানুর সাথে হলো এই প্রথম আসলাম, মানে নানুর সাথে প্রথম আসলাম, আম্মু এর আগে আইসে। অনেকদিন পরে ছাদে উঠছি। তো বেশিরভাগ ঘরেই থাকা হয়, কারণ বেশি ঘরেতে বাইরে না, ভালো লাগে না বলতে পারেন। ঘরে কি সমস্যা কি, তো সমস্যা হলো কিন্তু কোনো সমস্যা নাই, খালি ঘরে বসে টিভি দেখি আমি, তার জন্য এলো সমস্যা। আমি নিজে স্বীকার করি আমি টিভি দেখি বেশি বেশি, তো পড়ালেখা কিছু করি না, তার জন্যে রাগারাগি করে সবাই, আব্বু রাগারাগি করে, ভাইয়াও রাগারাগি করে, পরে আবার ঠিক হয়ে যায়, তার জন্য আর পড়ি না। মানে পড়ালেখা করা লাগবে, ঠিক আছে, আপনাদের পড়ালেখা করা উচিত বন্ধুরা। তো আপনারা সবাই পড়ালেখা করবেন, যারা যারা পড়ালেখা করেন না তারাও পড়ালেখা করবেন, বুঝছেন, সবাই কিন্তু পড়ালেখা করবেন। তো অনেকদিন পর ছাদে আসলাম, একটু ঘুরি, দেখেন আপনাদের চারপাশটা দেখাই। ছাদে একটু বাতাস হালকা হালকা, এই দেখেন এখনকার ভিউটা দেখেন। তো আমার কাছে তো সেরকম ক্যামেরা না, একটা নর্মাল ফোনের ক্যামেরা, তার জন্য ব্লার হয়ে যাইতেছে আর গুলাগুলো আসে, রাত্রে হলো ফাটা ফাটা ছবি আসে। আপনাদের ওই সামনের থেকে দেখাই, দাঁড়ান। হলো রোড আর এই যে হলো ভিউ, দেখেন ভিউ যে হলো আম্মু আর নানু ওই দিকে হাঁটতেছে। তো যারা যারা আমার ব্লগটা দেখেন তারা তো জানবেন আমি একটা ভিডিও বানাইছিলাম দুইটা ছাদে ভূত খোঁজার। তো যারা যারা দেখেন তারা এই যে এই কিনারে, এই যে হলো ওই পাশে হলো, এদিকে হলো যে ইন্টার করে ছাদে, আর এই সাইডে যে প্যানেল, আর এই সাইডে যে এইদিকে দেখতেছেন না, এদিকে হলো কবরস্থান, একটা কবরস্থান আছে।
তো এই ভয় লাগে। আর এই যে ছাদে বসার সিঁড়ি আছে, তো আপনাদের প্রপার দেখাই কবরস্থানটা কোথায়। আমার আম্মু ছিল, দেখাইতে পারলাম না কোথায় কবরস্থান, তো আপনাদের দেখাই। এ দেখেন, এই যে এইদিকে না অন্ধকারে যে দেখতেছেন না, এইটুকের ভিতরে কবরস্থান। এই জায়গা আছে, আবার এই বিল্ডিং এর ওই সাইড আছে, ওই সাইডে রোড, রোডের ওই পাশে আবার কবরস্থান। তো ওইদিকে সম্পূর্ণ লোক ফাঁকা মাঠ। তো আপনাদের একদিনে ইসে দেখাবনি, যেদিন আলো থাকে সেদিন দেখাবনি। আপনার কমেন্টে জানাবেন ওই যে ছাদে ভূত খোঁজার ওইটা পার্ট 3 আনবো নাকি, অবশ্যই কমেন্টে জানাবেন। তো ওই ভিডিওতে অনেকেই ভালোবাসা দিচ্ছেন ভালোই, তো এইটা বললেন যে ওই ভিডিওটা আবার আনবো নাকি, অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস কেবল কি হয়েছে, আমি হলো ওই যে এই জায়গা বসেছিলাম, আমি হলো ওই দিক মুখ করে বসেছিলাম রোডের দিক। তো এদিকে আম্মু নানু ছিল, হঠাৎ করে চলে গেছে, টেরও পাইনি। পরে এদিক দিয়ে ঘুরে দেখি আম্মু নানু নেই, আমি ভয়ে ওই পর্যন্ত গেছি, ওই পর্যন্ত হাইটে চলে গেছি। তারপর দেখলাম ওই জায়গা বসে রয়েছে, তারপর আমি এই যে দেয়ালের সাথে ঘষায় বসে রয়েছি। আমার ভয় লাগে কেমন জিনিস ছাদে আসলে এত রাত্রে। তো ছাদে তো অনেকদিন আসি না, তার ভিতরে দেখেন কি করছে, এ দেখেন লাইট লাগাইছে চারপাশেই, দাঁড়ানো দেখাই যে এই সাইডেও আছে, এই যে চার কোনা দিয়ে লাইট লাগাই রাখছে। এই যে, আর এটা তো সিসি ক্যামেরা, লাইট লাগাইছে, লাইট জ্বলে নাকি জানি না, তো কারেন্ট আসলে বোঝা যাবে। কারেন্ট নাই, তার জন্য সবাই ছাদে আইছি। তো লাইট জ্বললে হলো আরো বেশি সুন্দর লাগবে। তো বাড়িওয়ালা আঙ্কেল বলছিল যে লাইট লাগাবো তাহলে আরো সুন্দর লাগবে, তাই মনে হয় এই লাইট লাগাইছে। এখন অনেকদিন আসি না, তাই দেখি না, এই যে আজকে আসলাম দেখলাম, এখন কারেন্ট আসলে বোঝা যাবে লাইট জ্বলে নাকি। তো জ্বললে তো অনেক সুন্দর লাগবে, আপনাদের দেখাবো। কারেন্ট চলে আইছে, আপনাদের দেখাই যে চার কোনা লাইট লাগাইছে। আমি তো শুধু বলছিলাম এই যে এই লাইটের কথা, এই যে এরকম ডিম লাইটের মতো এইসবের কথা, কিন্তু আসলে দেখেন চার কোনা ধরে লাগাইছে, আপনাদের দেখাই। এই দেখেন উপরে, এই যে উপরে যে এটা আলাদা ছিল না, ওইটাও লাগাইছে। দেখেন আপনাদের সম্পূর্ণটা ঘুরে দেখাইতেছি, এই যে সম্পূর্ণটা। তো আমার ফ্ল্যাশ জ্বালানো, তার জন্য দেখা যাইতেছে, আপনার ফ্ল্যাশ বন্ধ করে দেখাই। দেখেন একবারে এখন ক্লিয়ার দেখা যাইতেছে। তো এটা তো উপরেরটা তো জ্বলে গেছে কারেন্ট আসার সাথে সাথে, কিন্তু এই যে এইটা জ্বলতেছে না, এটা সুইচ কোথায় জানি না, তার জন্য এটা জ্বালাইতে পারিনি। তো ওই যে উপরটা মনে হয় জ্বালানো অটোমেটিক জ্বালানো ছিল, তাই জ্বালাই গেছে। তো কারেন্ট তো জ্বলে গেছে, এখন যাবো ঘরে। তো এই ছাদ, আপনাদের ছাদের ট্যুর দিবানি একদিন, অনেক সুন্দর করছে, এখন সাজাইছে লাইট দিয়ে। তো এখন ঘরে যাইতেছি, কারেন্ট চলে আইছে। তো ছাদের তো ঘরে চলে এলাম। তো আপনাদের তো দেখালাম সম্পূর্ণ ছাদটা, সম্পূর্ণ বলতে ওই যে উপরের টুক দেখাইলাম যারা এমনি জ্বলেছিল। আমি জানি না লাইন কোথায়, যে সুইচ বোর্ড কোথায় তা জানি না, তার জন্য জ্বালাইতে পারিনি। তার জন্য আমি ভাবছি ডিম লাইট ওই সব জ্বলবে, কিন্তু জ্বললো না। ওই যে উপরে যেগুলো আছে ওইটা আমি খেয়ালই করিনি। কালকে হঠাৎ করে দেখতেছি ঘরে বসে যে সামনে একটা বিল্ডিং আছে, ওই জায়গায় হলো দেখি সবুজ লাল বাতি মানে রিফ্লেক্স ওই যা হইতেছে। আমি ভাবছি কি কিসের লাইট, আমি ভাবছি একটু আমাদের টিভি হলো জানলা গেছে, টিভির লাইট যাইতেছে নাকি। আজকে হলো দেখলাম যে হঠাৎ করে লাইট জ্বলে উঠছে। তো <clears throat> আপনাদের ছাদের ট্যুর দেবো একদিন রাত্রেবেলা সহ, বিকালবেলা দুপুরবেলা করতে হবে ট্যুরটা, আর হলো রাত্রিবেলা লাইটের জন্য শ্যুটটা করা লাগবে। তো আপনাদের অবশ্যই দিব একদিন, আপনারা দেখবেন কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আঙ্কেল বলছিল যে ছাদে লাইট মাইট লাগাবো, তারপরে অনেক সুন্দর লাগবে। তো এই যে এখন লাইট লাগাইছে, অনেক সুন্দর লাগতেছে। আমি ভাবছি শুধু ওই লাইট ডিম লাইট ওই যে গোল গোল ওই সবই লাগানো, পরে দেখলাম কি না ওইসব না, আরও উপর দিয়ে সম্পূর্ণ সাজানো, অনেক সুন্দর করে সম্পূর্ণটা গোল করে সাজানো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ব্লগটা অনেক বড় হয়ে গেল। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো যারা যারা ভিডিওটা দেখতেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতেন না, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটা আমাদের ফলো করে দেবেন।
Up with the dawn, I look out to a brand new horizon.